আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রধান শিক্ষকের নতুন করে সার্কুলার প্রকাশ হয়েছে, আবারও আগেরটা বাতিল হয়েছে। খেয়াল করেন, ক্রমিক নম্বর হলো 121, ইউনিট 19, প্রধান শিক্ষক 11তম গ্রেড ও 12তম গ্রেড 1112তম স্থায়ী পদে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রশিক্ষণপ্রাপ্ত টাকা হলো 12,500 থেকে 12,500 থেকে 30,230, প্রশিক্ষণবিহীন 11,030 থেকে 27,300, জাতীয় বেতন স্কেল 2025, 2015 অনুযায়ী। কী কী শিক্ষা যোগ্যতা লাগবে চলুন দেখে নিই। খেয়াল করেন, প্রথমে লাগবে হলো ক নম্বরে আছে, সেটা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য বা দ্বিতীয় শ্রেণীর সমান জিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমান ডিগ্রি। এর মানে হলো আপনাকে ডিগ্রি অথবা ফাজিল পাস বা অনার্স যদি হতেন, ডিগ্রি 3 বছর, ফাজিল 3 বছর, অনার্স 4 বছর, যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসা থেকে করে থাকেন তারা আবেদন করতে পারেন। দ্বিতীয়তে আছে হলো শিক্ষা দ্বিতীয় শ্রেণীতে, দ্বিতীয় খ নম্বর আছে হলো শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমান জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমান সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। মানে আপনি তৃতীয় বিভাগ পান, মানে থার্ড ক্লাসে আসে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।